আসসালামু আলাইকুম গাইস, আমরা দেখতে পাচ্ছি আবারও সেই বিখ্যাত ওয়াইফাই বাড়িটি, আমাদের রাসেল ভাই সেই বিখ্যাত ওয়াইফাই বাড়িটি। এখানে কিছু জনসংখ্যা আমরা দেখতে পারতেছি। আমিনদা আজকে কি করতেছেন? মাথা আতাতেছেন কেন? মানে ওয়াইফাই কি আজকে চলে না নাকি?
আরে ভাই দুঃখ, ওয়াইফাই চলে না আজকে প্রায় 3-4 দিন হয়ে গেল ওয়াইফাই চলতেছে না ভালো করে। মাথাটা পুরো নষ্ট, মাথাটা একেবারে নষ্ট।
ও একটু স্টপ প্লিজ, যদি বলেন।
একটু ওয়াইফাই চালাতে পারতেছি না, বেকার বাড়িতে বসে থেকে ওয়াইফাই চালাই ভালো লাগতো আগে, এইটাও এখন করতে পারতেছি না ঠিক মতন।
এখন বর্তমানে ওয়াইফাইটা ডিস্টার্ব দিতেছে নাকি?
ডিস্টার্ব মানে অনেক প্রবলেম হইতেছে।
ভাই আপনি কিছু বলেন এই ওয়াইফাই সম্পর্কে, ওয়াইফাইটা কেন ডিস্টার্ব দিতেছে? এই মানে আপনার কেন এখন আপনারা ওয়াইফাই কি ব্যবহার করতে পারতেছেন না? মানে আপনার কি খুব বিরক্ত লাগতেছে?
আজকে দুই দিন ধরে খুব সমস্যা, আজকে দুই দিন ধরে খুব সমস্যা, ওয়াইফাই মানে কানেক্ট হয়ে যেত না, ঠিক আছে, নো ইন্টারনেট। আর আজকে তো ওয়াইফাই পাসওয়ার্ড নাই, চেঞ্জ করে দিয়েছে পাসওয়ার্ডটা।
আজকে পাসওয়ার্ড চেঞ্জও করে দিছে ভাই, আজকে কি পাসওয়ার্ড চেঞ্জ করে দিছে ভাই?
হ্যাঁ,
পাসওয়ার্ড চেঞ্জ করার সমস্যা নাই, দিয়ে দিব, দেখা যায়। এখন তো ওয়াইফাই চলে না ভাই, প্রবলেম দুই জায়গায়, পাসওয়ার্ডের সমস্যা না,
ও শুধু এই ওয়াইফাইটাই চলে না নাকি অন্যান্য ওয়াইফাইও চলে না?
না খালি এলাকা নাই, যতগুলো লাইন আছে ওয়াইফাই এই কোম্পানির সবগুলো এরকম। আসামপাড়া, আমরুল, চুনারুঘাট সব জায়গায়
আসলে
ফুল ওয়াইফাই, ঠিক আছে।
সলিড ওয়াইফাই।
আসলে খুবই দুঃখিত আমরা যে ওয়াইফাইটা এখন বর্তমানে রান করতেছে না, যার জন্য আমাদের এই ভাইগুলো খুবই বেকার এসে বসে থাকে এই জায়গায়, ওয়াইফাই চালাইতেও পারে না, কিছু করতে পারে না। আর আমাদের রাসেল ভাই তো এখন ঘর থেকে বাইর হয় না, যেহেতু আমরা জিজ্ঞাসা করবো কি রে তোর ওয়াইফাই কি হলো ভাই। আমরা দেখতে পারতেছি সেই ওয়াইফাইটি সবকিছুই ঠিকঠাক চলতেছে,
ওয়াইফাই করবে।
Machine room, machine room.
তবে জানি না সঠিক কি সমস্যা। এটা হলো আমাদের ওয়াইফাই সেই মেশিন রুম।